ভোটকেন্দ্র থেকে সাবেক সেনা কর্মকর্তা আটক, অস্ত্র উদ্ধার। এদিকে বরিশালের মেহেন্দীগঞ্জ উপজেলার লতা ইউনিয়নের একটি কেন্দ্রে পিস্তল দিয়ে ফাঁকা গুলি করে কেন্দ্র দখলের চেষ্টা করা হয়েছে। এতে ওই কেন্দ্রের দুই আনসার সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজরকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওই ইউনিয়নের গৌরীপুর গ্রামের এক নম্বর কেন্দ্রে এ ঘটনা ঘটে। আটক মেজরের কাছ থেকে একটি পিস্তলসহ বিয়াল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। বরিশালের সিনিয়র অতিরিক্ত police super S P Abul Bashar জানান, সকালে নির্বাচন শুরু হতেই অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ মহাসিন শিকদার লতা ইউনিয়নের এক নম্বর কেন্দ্র গিয়ে সদস্য পদপ্রার্থী স্বপন তালুকদারের পক্ষে ভোটারদের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করেন। এ সময় দায়িত্বরত দুই আনসার সদস্য তাকে বাধা দিলে তিনি তাদের মারধর করেন। পরবর্তীতে পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তিও হয়। এক পর্যায়ে তিনি নিজের কাছে থাকা পিস্তল দিয়ে একটি ফাঁকা গুলি ছোড়েন। এ সময় পুলিশ মহসিনকে ঘটনাস্থল থেকে আটক করে। তার কাছ থেকে একশো টাকার এক বান্ডেল এবং পাঁচশো টাকার চৌত্রিশটি নোট উদ্ধার করে।